আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আমরা এই ম্যাথের সমাধান দেখব। আমাদের এই চ্যানেলে আপনাদের জন্য বিভিন্ন চাকরির পরীক্ষার বিভিন্ন ম্যাথের সমাধানের ভিডিও চলছে। কাইন্ডলি আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন এখন আমরা আমাদের আজকের সমাধানে নেমে পড়ি। এখানে বলা আছে যে a plus b equals হচ্ছে 7 আর a square plus b square equals to 25 যদি হয়, তাহলে হচ্ছে কি আমাদের এ বির এর মান কত? ঠিক আছে, আচ্ছা তাহলে আমাদের কি সূত্র আছে না, আমরা জানি না a plus b whole square equals to কি a square plus b square plus twice a b। হ্যাঁ, এরকম একটা সূত্র আছে আমাদের, তাই না? এ প্লাস বি, আচ্ছা সরি, আমি এবার একটু বুঝাই লিখি, তাহলে আপনাদের জন্য সুবিধা হবে। A square plus twice a b plus b square, right? আচ্ছা, এখন দেখেন আমাদের কাছে এ প্লাস বি এর মান দেওয়া আছে, এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান দেওয়া আছে। তো এই যে আমি যে একটু আগে যে সূত্রটা লিখলাম, এই যে সূত্রটা লিখলাম, এই সূত্রটার মধ্যে শুধুমাত্র এই যে টোয়াইস এ বির মানটা আমাদের নাই, আর এটাই কিন্তু এই যে দেখেন এ বি আমাদেরকে বের করতে বলছে। সো তার মানে আমার এ বির মান যেহেতু আমাদেরকে বের করে নিয়ে আসতে হবে, তো আমরা এখন এখান থেকে যে সমাধানটা করতে পারি, a square plus b square R twice A B কে একসাথে করে ফেলি। করে ফেলে আমরা এখন যেটা করতে পারি, টোয়াইস এ বি কে আমরা যেহেতু আমাদের এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের সূত্র আমাদের কাছে আছে, আর এ প্লাস বি এর সূত্র আমাদের কাছে দেওয়া আছে 7, ওকে। তো আমরা এখন এই আমরা মানে সূত্র অনুযায়ী আমরা হচ্ছে গিয়ে বের করে নিয়ে আসতে পারি যে এ প্লাস বি এর মান দেওয়া আছে আমাদের 7 7, আর হচ্ছে এ স্কোয়ার প্লাস বি স্কোয়ারের মান হচ্ছে আমাদের 25, আর এখানে তো আমাদের টোয়াইস এ বি আছেই। আচ্ছা, সো এখন 7 স্কোয়ার মানে হচ্ছে 49, এখানে হচ্ছে 25, আর এদিকে আমাদের টোয়াইস এ বি। তো চাইলে আমরা যেটা করতে পারি, টোয়াইস এ বি কে এদিকে নিয়ে আসতে পারি। তো টোয়াইস এ বি কে এদিকে নিয়ে আসলাম, মানে টোয়াইস এ বি প্লাস 25 কে পুরোটা কি আর কি নিয়ে আসলাম। তাহলে যেটা হবে যে এদিকে 49 চলে আসবে, পরে যেহেতু এদিকে প্লাস 25 হয়ে থাকবে, সেটা এই পাশে চলে এসে মাইনাস 25 হয়ে যাবে। সো টোয়াইস এ বি equals হচ্ছে আমরা লিখতে পারি 49 থেকে 25 চলে গেলে আমাদের থাকে হচ্ছে গিয়ে 24, ঠিক আছে। তো এখন আমরা সহজে এ বির মানটা বের করে ফেলতে পারবো। তাহলে আমাদের এ বির মান কত আসতেছে? এ বির মান আসতেছে হচ্ছে আমাদের 24/2, সুতরাং এ বির মান আসতেছে হচ্ছে আমাদের 12। তো এইটাই হচ্ছে আমাদের আজকে প্রশ্নের সমাধান। তো যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন।